আমার ভেতরে যে কামনা বাসনা, বিদ্বেষ, পরশ্রী কাতরতা যা হন্ট করছে আমাকে সব সময়, আমি হয়তো সেটা বশীভূত হচ্ছি না, কিন্তু সেটা যে আমার চারপাশে নেই আমি তো বলতে পারছি না। আমি কখন বলতে পারবো সেটা? ওগুলো আমার কাছে আসতেই পারে না যখন আমার সে প্রজ্ঞার আগুনে ওইগুলোর জন্য যে আসবার পথ সেগুলো এমন জ্বলে থাকবে যেগুলো প্রবেশই করতে পারবে না। সে প্রজ্ঞার আগুনের নাম হলো, একেবারে খাঁটি খাঁটি নাম হলো শরণাগতি। শরণাগতির থেকে বড় শক্তি কিছু নেই। যদি বলা হয় জ্ঞানযোগে শরণাগতি কোথায়, ওই তার আমি বুদ্ধিনিষ্ঠ থাকবোটাই তার শরণাগতি। যার হৃদয়ের পথে শরণাগতি, মা আমি তোমাকে ছাড়া জানি না, হে প্রভু আমি তোমাকে ছাড়া আমার কিছু জানি না, বাকি সব তোমার উপর নির্ভর, তারই শরণাগতি। শরণাগতি শুনতে খুব মিষ্টি, শরণাগতির থেকে শক্তিশালী জিনিস কিছু নেই। তাই মহামন্ত্র শরণাগত দীনার্ত, এর থেকে আমাদের সর্বজনের জন্য এর থেকে ভালো, এর থেকে সহায়ক মন্ত্র আর কিছু নেই। আমি তো সেই জন্য আগে ভাগেই বলে রাখছি, প্রত্যেকে সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে ওই মন্ত্রটি, তারপরে সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী ওই মন্ত্রটি, এবং শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে এই মন্ত্রটি, এই তিনটি মন্ত্র প্রত্যেক দিন অর্থবোধ সহ পাঠ করা উচিত। এটা আমি কোনো সংস্কার চাপাবার জন্য বলছি না। আমরা যেমন রোজ দাঁত মাজি, মুখ ধুই, স্নান করি, এই মন্ত্র স্নান করতে বলছি। আমার মনে হয় এটা আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে প্রযোজ্য। এটা করলে প্রত্যেকে দেখবেন ভেতরে মালিন্য, অন্ধকার, ভুল ভাবনা এগুলো দূর হয়ে যাওয়া, চলে যাওয়ার অত্যন্ত সহায়তা পাবে।